বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কমিয়ে এনে পৃথিবীকে বাসযোগ্য রাখতে এবার জিও ইঞ্জিনিয়ারিংয়ের ধারণা কাজে লাগানোর কথা ভাবছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, বৈশ্বিক উষ্ণতা কমানোর অন্যান্য উদ্যোগের পাশাপাশি কৃত্রিম গাছের বনায়ন করতে পারলে বাতাসে কার্বনের মাত্রা অনেকটা কমিয়ে আনা সম্ভব। ইনস্টিটিউট অব মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্সের একদল গবেষক এ বিষয়ে 100 বছরের একটি রোডম্যাপ প্রকাশ করেছেন। গবেষক দলের প্রধান ডক্টর টিম ফক্স জানান, কৃত্রিম গাছ বিশেষ ফিল্টারের সাহায্যে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে জমিয়ে রাখবে। প্রাকৃতিক গাছের চেয়ে কয়েক হাজার গুণ বেশি কার্বন সঞ্চয় করতে পারে এ গাছ। বিজ্ঞানীরা বলছেন, এটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে।
সুখবর প্রতিদিন।